জ্ঞানপীঠ পুরস্কার কোন বিভাগে দেওয়া হয়? সঠিক উত্তর সাহিত্য বিভাগে। প্রথম অলিম্পিক গেম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর গ্রিসের অ্যাথেন্সে। ATM এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর অটোমেটেড টেলার মেশিন। ইমেল এর আবিষ্কর্তা কে? সঠিক উত্তর শিবা আইয়াদুরাই। ভারতে মোট কতগুলি হাইকোর্ট আছে? সঠিক উত্তর 25টি। মুঘল যুগের শেষ সম্রাট কে ছিল? সঠিক উত্তর দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। সত্যমেব জয়তে উক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর মুন্ডক উপনিষদ। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহটির নাম কি? সঠিক উত্তর বুধ। আইন ই আকবরী গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর আবুল ফজল। একটি শিশুর দেহে কতগুলি হাড় আছে? সঠিক উত্তর 300টি। ইতিহাসের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হেরোডোটাসকে। চায়নাম্যান শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর ক্রিকেট। AC কে আবিষ্কার করেছেন? সঠিক উত্তর উইলিস ক্যারিয়ার। অস্কার অ্যাওয়ার্ডটি কোন বিভাগে দেওয়া হয়? সঠিক উত্তর ফিল্ম। আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হকি। তোমরা এই 15টি প্রশ্নের মধ্যে কে কতগুলো উত্তর দিতে পারলে নিচে কমেন্ট করে জানাও। আর নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও।